আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি কোম্পানিগঞ্জ উপজেলার পূর্ব ইসলামপুর ইউনিয়নের কালীবাড়ি নামক গ্রামে, যেখানে ক্লাস্টার আকারে প্রায় চার একর জমি সূর্যমুখী চাষাবাদ করা হয়েছে, যেখানে দুইটি জাত বিদ্যমান রয়েছে, হাইসান থার্টি থ্রি এবং আরডিএস টু সেভেন্টি ফাইভ। এই দুইটি জাতের মিলিয়ে এখানে প্রায় চার একর অর্থাৎ হচ্ছে বারো বিঘা জমি সূর্যমুখী চাষ। যারা কৃষিকে মন থেকে ভালোবাসেন, হৃদয়ে ধারণ করেন, শুধুমাত্র তারা এরকম কৃষির বহিঃপ্রকাশ ঘটাতে পারে। কথা বলবো আজকে আমরা আমাদের যে কৃষি উদ্যোক্তা মনিরুজ্জামান ভাইয়ের সাথে, কিভাবে তিনি এই সূর্যমুখীর বিপ্লব এখানে ঘটালেন। একসাথে এত পরিমাণ সূর্যমুখী এর আগে কখনো এই কোম্পানিগঞ্জে, সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলায় চাষাবাদ করা হয়নি। তা বলবো মনিরুজ্জামান ভাইয়ের সাথে, সঙ্গেই থাকুন। এই সেই মনিরুজ্জামান ভাই, যিনি নিজেই সূর্যমুখী চাষাবাদ করে সূর্যমুখী ফুলের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন। আজকে কথা বলবো সেই মনিরুজ্জামান ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো শুরুতেই যদি আমি জানতে চাই ভাই, আপনি এত বড় প্রজেক্ট প্রায় চার একর জায়গা জুড়ে এই সূর্যমুখী চাষাবাদ করার সাহস কিভাবে পেলেন বা কোথা থেকে এটার চিন্তা শুরু হলো?
আসলে সূর্যমুখী ফুলের প্রতি আমি আগে থেকে দুর্বল ছিলাম। এই ফুলটা আমার খুব ভালো লাগে। তো আমি এখানে পরিত্যক্ত জায়গা ছিল, তো চিন্তা করলাম যে এখানে কি করা যায়। তো স্যারের কাছে একদিন গেলাম পরামর্শের জন্য, স্যার এখানে কি করতে পারি? স্যার বললেন যে এখানে ভুট্টা অথবা সূর্যমুখী করতে পারেন। আব্দুল মতিন স্যার আমাদের শ্রদ্ধেয় স্যার, কোম্পানিগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা। তো ওনার কাছে যাওয়ার পরে উনি বললেন যে আপনি এখানে দুইটা জাতের লাগাতে পারেন জিনিস হচ্ছে ভুট্টা অথবা সূর্যমুখী। তো আমি সূর্যমুখীটাই বেছে নিলাম। তো স্যারের পরামর্শে মূলত এগুলি করা। এখানে বারো বিঘা জমি, এটা হচ্ছে পরিত্যক্ত জমি ছিল। এখানে একটা ফসল হইতো শুধুমাত্র, আর কোনো কিছু হইতো না। এটা বাদে চাষাবাদের আওতায় নিয়ে আসছি। এবার প্রথমবারের মতো চাষ হয়েছে এই জায়গাটা।
আচ্ছা, এই যে সূর্যমুখী আপনি, এটা হচ্ছে গিয়া রেয়ার ফসল ধরা যায় এখানে কোম্পানিগঞ্জে, টোটাল সিলেটে এটা তেমন কিন্তু সারা জায়গায় নেওয়া ফসল না, এটা অনেকেই করতে চায় না, কারণ হচ্ছে গিয়া অনেক সময় বাতাস আসলে এটা ভেঙে পড়ে, নানা দিক সমস্যা মানুষ তুলে ধরে। সেক্ষেত্রে আসলে আপনি যে এটা শুরু করছেন, শুরু থেকে এই পর্যন্ত আপনি কোনো সমস্যায় পড়েছেন কিনা বা কৃষি অফিসের কিভাবে সহযোগিতা পেয়েছেন?
শুরু থেকে প্রথম দিকে যখন চারা লাগানোর পরে একটু সমস্যা ছিল, ছত্রাকনাশক দেওয়ার জন্য বলছিলেন স্যার, একটু গোড়া পচে গিয়েছিল, এটার জন্য ওষুধ দিয়েছিলেন কৃষি অফিস থেকে। তো আমি এটা এনে মারার পরে আপনার এটার সমস্যার সমাধান হয়ে যায়। আর সারা শুধুমাত্র আমাদের ব্লকের যে তোফায়েল আহমদ হাসান স্যার আছেন উনি না, আরও যারা আছে কৃষি অফিসে সবাই কিন্তু আমার এই এই প্রজেক্টের প্রতি আন্তরিক। যেমন যিনি যে ব্লকেরই আছেন এখানে দেখতে আসেন, আমার আমি ফোন দিলে যে কোনো সময় ফোন রিসিভ করেন, পরে আমার যদি কোনো সমস্যার সৃষ্টি হয় তাহলে এটা সমাধান করে দেন।
আচ্ছা, আপনার এই পর্যায়ে এই সূর্যমুখী চাষের হয়তো ফুল চলে আসছে, আশা করি আর পনেরো বিশ দিনের পরেই আপনার দানা গঠন হয়ে যাবে। এই পর্যন্ত এসে আপনার মনের তৃপ্তিটা কি? মানে মানুষের তো আমি দেখ আজও দেখছি অনেক অনেক মানুষ আসছে, তো আপনার তৃপ্তিটা কিরকম?
আসলে আমার ভালো লাগে এগুলি, কারণ হচ্ছে কি এখানে এত সুন্দর একটা প্রজেক্ট হয়েছে, আমি আসলে নিজেও কল্পনা করিনি এত সুন্দর যে হবে। তো অনেক লোক আসে দেখার জন্য, এটাও ভালো লাগে। মাঝে মাঝে একটু ঝামেলা হয়, বাচ্চারা এসে ফুলগুলো ছিঁড়ে ফেলে, তো সমস্যা না, এটা ওরা অত না বুঝে এগুলি করতেছে, তো এরকম খুব কম হয়। এখন আপনার সবচেয়ে ভালো লাগে যেটা হচ্ছে কি আপনার মানুষ আসে দেখে আমার এই যে এই এত সুন্দর প্রজেক্ট, এটা আমার খুব ভালো লাগে, শান্তি পাই।
আমরা চাই এই মনিরুজ্জামান ভাইয়ের মতো কৃষি উদ্যোক্তা আরো এগিয়ে আসুক, আরো বড় বড় যে সমস্ত ফসল রয়েছে যেগুলো হচ্ছে আহ, আমাদের কম চাষাবাদ হয়, যেমন এই সূর্যমুখীটা, সেটা কিন্তু কম চাষাবাদ। আসলে ভাইয়ের এই প্রজেক্ট দেখে আগামী দিনগুলোতে আরো কৃষক এই সূর্যমুখী চাষে এগিয়ে আসবেন, সেই আশাবাদ আমরা ব্যক্ত করতে পারি। এবং ভাইয়ের এই কৃষি ক্ষেত্রে যে অগ্রযাত্রা, আহ, অন্তত পাঁচ থেকে সাতটা টিভি চ্যানেল, নিউজ পোর্টাল এসে ওনার কাছে তথ্য নিয়েছে, ভিডিও করেছে, নিউজ করেছে। আশা করি ভাইয়ের এই যে অগ্রযাত্রা কৃষিতে, সেটা উত্তর উত্তর আরো সামনের দিকে এগিয়ে যাবে, সেই আশাবাদ ব্যক্ত করে প্রিয় দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।